বলছি দাদা, আমি একবার মানে ভূত দেখেছিলাম নিজের চোখে।
আচ্ছা, ভূতের সাথে কথাবার্তা হয়েছে?
না মানে কথাবার্তা হয়নি, আমি নিজের চোখে দেখেছিলাম সামনে থেকে।
কথাবার্তা বলে নাই? ও কি বোবা ভূত নাকি?
না মানে ভূতটা মানে আমার সামনে দিয়ে চলে গেছে।
তো কোথায় গেল? ও ও কি শ্বশুরবাড়ি-টাড়ি গেল নাকি?
না, আমাদেরই ঘর ছিল, আমার একটা মানে আমার একটা দিদা মরে গিয়েছিল, পুরো সেম। মানে পুরো মানে দরজা বন্ধ ছিল, দরজাটা পুরো এমন ধাক্কা মারলো খুলে গেল, গিয়ে আর ভূতটা মানে ওই ঘরে ঢুকে গেল।
আচ্ছা, ঢুকে কিছু চুরি-টুরি করেছে নাকি?
না, চুরি-টুরি কিচ্ছু করেনি, মানে দাবাদাবি করছিল। হ্যাঁ, সেই কিরম ইঁদুরের মতন কিরম একটা চিৎকার করছিল।
ও। জামাকাপড় পরা ছিল নাকি খা- মানে ন্যাংটা ছিল?
হ্যাঁ, হ্যাঁ, যেরকম থাকে মানে বয়স্ক মহিলাদের যেরকম থাকে না মাথা অব্দি ঘোমটা দেওয়া, ওরকম।
আচ্ছা, আচ্ছা। শাড়ি পেল কোথায়? শাড়ি কি মানে ভূত কি শা- শাড়িটাও কি মরে ভূতে আছে?
সেটা তো আমি জানি না, সে বি- সেটা তো হতে পারে, আমি জানি না। কিন্তু আমি এইটুকুনি নিজের চোখে দেখেছি সামনে থেকে।
এ- নেক্সট টাইম নেক্সট টাইম দেখা হলে নেক্সট টাইম দেখা হলে জিজ্ঞেস কইরেন যে এই শাড়িটা কোথায় কোন দোকান থেকে কিনবো বা কিভাবে পাইলো?
না মানে ওই একবার দেখেছিলাম, আরেকবার একটুখানি দেখেছিলাম, কিন্তু তারপর আর দেখা হয়নি।
ও আচ্ছা। ঠিক আছে, পরেরবার মানে জি আ- আপনার তো উচিত ছিল মানে জিজ্ঞেস-টিজ্ঞেস করা কিছু খাবে-টাবে নাকি, ক্ষুধা-টুদা লাগছে নাকি?
আমি সেইজন্য না, না মানে খুব জোর ভয় পেয়ে গেছি তো ওইজন্য আর মানে ইয়ে হয়নি।
আচ্ছা, নেক্সট টাইম আর ভয় পায়েন না। নেক্সট টাইম একটু আ- আদর আপ্যায়ন কইরেন। চা-টা খাইতে দিয়েন। আর দেইখেন যে বেশি যদি ক্ষুধা-টুদা লাগে কিছু খাইতে দিয়েন। আ অসুবিধা নাই। আর মাঝে, মাঝে আস- আসলে গেলে তো ভালোই হয়। মানে আপনার সাথে একটা জান পরিচয় হইল, আত্মীয়তা হইল। তাহলে তো ভালোই হয়। একটা ভূত বন্ধু-বান্ধব থাকলে কিন্তু সমস্যা না। এটা কিন্তু ভালো। তাই না?
উম- ঐরকমই মানে আপনি হয়তো বিশ্বাস করছেন না সত্যি কথাটা।
না, না অবশ্যই বিশ্বাস করছি। ভূত তো ভূত- ভূতের সাথে বন্ধুত্ব রাখা তো ভালো, ভালো ব্যাপার। এখন মেয়ে ভূত ছিল তো নাকি ভাই?
হ্যাঁ, মানে বয়স্ক মহিলা মনে হয়।
আচ্ছা। তো উনি উনি উনার যদি কোন মেয়ে-টেয়ে থাকে সে- সেটাও যদি ভূত-টুত থাকে কম বয়সী তাহলে তো ভালো আরো ভালো হয়। মানে আ খুবই ভালো হয় তখন।
<chuckles>
তাই না? রাতের রাত-বিরাতে যদি আপনার ঘরে আসে তাহলে তো খুবই চমৎকার ব্যাপার।
হুম। না মানে আমার ওই ঘরে মানে আমার একটা দিদা ছিল, উনি মরে যাওয়ার পর মানে ওই ঘরেই থাকতো। মানে উনি মরে যাওয়ার পর ওই ঘরেই মানে ওই ঘরেই ঢুকে গেল। আমি দেখলাম।
আচ্ছা, আচ্ছা। তাহলে তো খুবই ভালো ব্যাপার। আপনি একটা ভূত পেয়েছেন। তাহলে ব্যা- অ- দেখেন মানে কথাবার্তা বলে উনি কি, কি বলেন আপনাকে।
মানে ভূত কি সত্যি থাকে নাকি আমি তাই আমি জিজ্ঞাসা করছিলাম।
কথাবার্তা একটু বলেন। আ আ অন্য জায়গায় থাকে কিনা জানি না কিন্তু আপনার মাথার ভেতরে নিশ্চয়ই আছে।
উম- না মানে আমি একদম সামনে থেকে দেখেছি তো এবং দরজাটা যে খোলা আছে যে ধাক্কা মারলো, দরজাটা যে খোলা আছে দরজাটা খোলাই ছিল।
আচ্ছা, আচ্ছা। এটা আমি অবিশ্বাস করছি না।
মানে আম- এবার যদি স- এবার যদি সামনে দিয়ে চলে যেত সেটা তো আমি অবিশ্বাস করতাম।
আপনি দেখেছেন এটা আমি অবিশ্বাস করছি না তো। এটা তো এটা তো ভাই এটা তো এটা তো আমি অবিশ্বাস করছি না যে আপনি দেখেছেন।
কিন্তু দরজাটা
এটা তো আমি অবিশ্বাস করছি না। নিশ্চয়ই দেখেছেন। কিন্তু এই এই জিনিসগুলা হয় বিভিন্ন কারণে, হ্যাঁ? তো আপনি যদি বেশি সমস্যা হয় তাহলে আপনি একজন সাইকিয়াট্রিস্ট এর সাহায্য নিতে পারেন। আর যদি সমস্যা বেশি না হয়ে থাকে তাহলে আপনি আ প্রবীর ঘোষের কিছু বই আছে। অলৌকিক নয় লৌকিক পাঁচ টা খন্ডের। সেই পাঁচ টা খন্ড কিনে পড়ে ফেলতে পারেন। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে বিদায় জানাই ভাই, ভালো থাকেন, হ্যাঁ?
হ্যাঁ দাদা ভালো থাক
আচ্ছা ঠিক আছে।